নমস্কার বন্ধুরা, গল্প পাঠের আসরে আবার সকলকে স্বাগত জানাই। সংযুক্তা দাসের লেখা অভিজ্ঞান বই থেকে নেওয়া এক মুঠো ছুটি দিয়ে আরম্ভ হয়েছে এই গল্প পাঠের আসর। আসুন গল্পের তৃতীয় পর্বে। মাম, আমরা কি বেড়াতে যাব? বাড়ি ফিরে 6 বছরের ছেলের মুখে হঠাৎ এই প্রশ্ন শুনে একটু চমকে গেল দিয়া। বুবুনকে সে এসব কিছুই বলেনি। টিকিট না পাওয়া অবধি বলেও লাভ নেই। বলার পর টিকিট পাওয়া না গেলে তখন খুব দুঃখ পাবে, তাই সে এই সিদ্ধান্ত নিয়েছিল। কিন্তু বুবুন ইতিমধ্যে জেনে গেছে মানে রমেন নিশ্চয়ই ছেলের মাধ্যমে যাওয়াটা পণ্ড করার চেষ্টা করছে। এই কথাটা মাথায় আসা মাত্রই মেজাজটা কিরকম খিটকে গেল। তবু ছেলের উপর মাথা গরম করতে ইচ্ছে করল না। এমনিতেই সারাদিন ছেলেকে পায় না, তার উপর এইটুকুনি সময় চেঁচামেচি একদম করতে পছন্দ করে না এই মা। ছেলেকে পরম স্নেহে কাছে টেনে নিয়ে সে বলল, এখনো তো টিকিট পাইনি বাবা, পেলে নিশ্চয়ই নিয়ে যাব। তবে তোমাকে কে বলল বেড়াতে যাওয়ার কথা? একটু চালাকি করে ছেলের কাছ থেকে কথাটা জানার চেষ্টা করল দিয়া।
দিদুন।
দিদুন কাঁদছিল আর বলছিল। বুবুনকে মাঝপথে থামিয়ে দিয়েই দিয়া বলল, আচ্ছা বুবুন, সবাই যদি তোমার মাকে খারাপ বলে তুমিও কি তাই মনে করবে? 6 বছরের ওইটুকু বাচ্চা কি বুঝলো মায়ের এই প্রশ্নের মানে সেই জানে। তবু সে তার মাকে জড়িয়ে ধরে বলল, আমার মাম্মাম খারাপ হতেই পারে না, আমার মাম্মাম খুব ভালো। কচি মুখে এইটুকুই হয়তো শুনতে চেয়েছিল দিয়া। তার উথাল পাথাল বুক একটু শান্তির খোঁজ পেল, একটু ভরসার জায়গা পেল। পরম স্নেহে সে তার সন্তানকে জড়িয়ে ধরল। রাতে আর এই নিয়ে কেউ কোনো আলোচনা করল না খাবার টেবিলে। চন্দননগর এলাকার ছোট্ট ফ্ল্যাটের বাসিন্দা তারা। বাড়িতে সদস্য বলতে দিয়া, বুবুন আর দিয়ার মা। রমেন কলেজ সূত্রে বোলপুরেই থাকে, উইকেন্ডে আসে নিয়মিত। টিকিট কাটা হলে এই সপ্তাহে দিয়ারাই থাকবে না, সেক্ষেত্রে রমেন নাও আসতে পারে। রমেনের সাথে দিয়ার অ্যারেঞ্জ ম্যারেজ হয়েছিল, কিন্তু একসাথে সেভাবে কখনোই দাম্পত্য জীবন কাটানো হয়নি। চাকরি সূত্রে যে যার আলাদাই থেকেছে।
বুবুন হওয়ার পর দিয়া মাকে নিজের কাছে এনে রেখেছে। ভাই বাইরে থাকে, বাবাও আর নেই, তাই এটাই তার ঠিক মনে হয়েছিল। রমেনও আপত্তি করেনি, করার কথাও না। মাঝে মাঝে তারা ছুটি কাটাতে রমেনের মা বাবার কাছে আসানসোল যায় সবাই মিলে। ৮ বছরের এই বৈবাহিক জীবনেও দিয়ার মাঝে মাঝে বড় অচেনা লাগে রমেনকে। হয়তো রমেনেরও এমন মনে হয় দিয়াকে। কিছুদিন আগে পর্যন্ত দিয়া ভীষণ চুপচাপ, অন্তর্মুখী, ঘরোয়া এক মেয়ে ছিল। সাজগোজ করত না কিছুতেই। কিন্তু এখন সে নিজেকে ভালোবাসতে শিখেছে, নিজের ইচ্ছেকে গুরুত্ব দিতে শিখেছে। কিন্তু সেটা তো কোনো ভুল নয়। তাহলে রমেন কেন বুঝছে না তাকে? তবে কি শুধু জৈবিক চাহিদা পূরণ করার নামেই এই সম্পর্ক? আদেও কি আছে একে অপরের মাঝে মানসিক কোনো বন্ধন? গল্পের বইয়ের পাতায় লেখক লেখিকার কলমের আঁচড়ে যে সুন্দর সম্পর্কের কথা দিয়া পড়ে, কই সেগুলোর মতো কিছুই তো নিজের জীবনে দেখতে পায় না। তবে কি সুখ শান্তি এগুলো কি কোনো অলীক বস্তু, যাদের পেতে হয়তো ইচ্ছা করে কিন্তু কখনো পাওয়া যায় না? গল্পের পরবর্তী পর্ব এর পরের পর্বে। সবাই একটু মতামত দেবেন গল্প কেমন লাগছে। ভালো লাগলে একটু লাইক, কমেন্ট, শেয়ার করবেন, খারাপ লাগলেও জানাবেন। ভালো থাকবেন সকলে। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে আগামী পর্বে। সঙ্গে থাকুন।